নমস্কার, আজকে শনির বক্রগতি নিয়ে আমি আলোচনা করব। আমি অলরেডি আপনাদের কাছে বিগত কিছুদিন আগে শনির বক্রগতি নিয়ে আলোচনা করেছিলাম, তখন আপনাদের বলেছিলাম ডিটেলটা আমি পরে আবার দেব। নানা রকম প্রোগ্রাম দিয়েছি বা আমার চেম্বারে নানান ব্যস্ততার মধ্যে হয়তো আপনার ঠিক টাইমে আমি আবার দিতে পারলাম। যাই হোক, আজকে একটু ডিটেলে আপনাদের আমি শনির বক্রগতি নিয়ে আলোচনা করছি। শনি তেরোই জুলাই শনি তেরোই জুলাই অর্থাৎ এই মাসে শনি বক্র হয়েছে। কখন হয়েছে? সকাল সাড়ে নটার সময়। তেরোই জুলাই সকাল সাড়ে নটায় শনি বক্রগতিতে পরিবর্তন হয়েছে, মীন রাশিতে পরিবর্তিত হয়েছে। আগামী আঠাশে নভেম্বর পর্যন্ত সকাল নটা পনেরো মিনিটে শনি এই বক্রগতি পর্যন্তই থাকবে। সকাল নটা পনেরোতে আবার শনি তার মার্গী অবস্থায় আসবে। অর্থাৎ শনি এই যে একশো উনচল্লিশ দিন বক্রগতিতে থাকবে, যখন কোনো গ্রহ বক্রী হয় তখন সমস্ত সমাজ সংসারের উপর তার একটা এফেক্ট হয়। তো শনির মতো একটা মেজর গ্রহ, শনি হচ্ছে প্রচন্ড ভারী গ্রহ, শনির মতো আরেকটা ভারী গ্রহ হচ্ছে বৃহস্পতি। এই দুই গ্রহ যখন তার বক্রগতি মানে হয় তখন কিন্তু সমাজের উপরে, পৃথিবীর উপরে একটা কিন্তু বিশাল প্রভাব বিস্তার করে। কোনো কোনো ক্ষেত্রে ভালো হয়, কোনো কোনো ক্ষেত্রে খারাপ হয়। কিরকম ভালো হয় বা কোনো কোনো কি খারাপ হয়, চলুন সেটা আমি একটু আলোচনা আপনাদেরকে ডিটেলে করে নিই। শনি এই যে আপনার বক্রগতি হয়েছে মীন রাশিতে, তার জন্য কিন্তু দেখা গেল পরিস্থিতি, পরিবেশ পরিস্থিতির উপর একটা নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি হবে। মনে করুন সুনামির মতো কোনো পরিস্থিতি তৈরি হলো, বা আপনার যুদ্ধ হতে পারে, রায়টস হতে পারে, আপনার আগুন লাগা বা কোনো মর্ম মানে কি বলবো মহামারী হতে পারে, বা কোনো মানে অতিরিক্ত দুর্ঘটনা। যেহেতু এটা মঙ্গলের বছর, এটা মঙ্গলেরও বছর না, দু হাজার পঁচিশটা মঙ্গলের বছর, এটা কম বেশি এখন প্রত্যেকেই জেনে গেছে। সেই সিচুয়েশনে শনি যখন বক্রগতি হচ্ছে, সুতরাং তার কিন্তু একটা নেগেটিভ ইম্প্যাক্ট বা নেগেটিভ এফেক্ট কিন্তু আমাদের এই বিশ্ব সংসারে পড়বে। কিন্তু ব্যক্তিগত জীবনে কিভাবে পড়বে? ব্যক্তিগত জীবনে শনির এই প্রভাবটা কিভাবে পড়ে? দেখা গেল এই শনি তার বক্রদৃষ্টি সিচুয়েশনে বা বক্রী অবস্থাতেই কোনো কোনো রাজনীতিবিদ তার বিশাল জায়গায় পৌঁছে গেল, বা আপনার দীর্ঘদিন ধরে কোনো কাজ আটকে ছিল, দীর্ঘদিন ধরে কোনো লিটিগেশন বা কোনো আইনি ঝামেলা, বা আপনি সম্পত্তিগত কোনো প্রবলেম আটকে ছিলেন, বা ভাই বোনের সাথে প্রবলেম, দীর্ঘদিন কোনো লিটিগেশন আপনি আটকে ছিলেন, কোনো ঝামেলার মধ্যে পড়েছিলেন, বা সম্পর্ক সম্পর্ক নষ্ট, সম্পত্তিটা আপনার মানে পৈতৃক সম্পত্তির কোনো প্রবলেম চলছিল, অর্থ আটকে ছিল, এই জায়গাগুলো কিন্তু আপনি আবার রিলিফ পাবেন। অর্থাৎ শনির এই যে আপনার বাচ্চার এই শনির সিচুয়েশন ভালো দেয়, তাহলে অবশ্যই তার এফেক্ট ভালো হবে, আপনি যে কোনো রাশির লোক হন।
কিন্তু শনির এই বক্রগতি আপনার ক্ষেত্রে মানে ব্যক্তিগত লাইফের ক্ষেত্রে কিন্তু অনেকটাই ভালো প্রভাব বিস্তার করবে। কিছু কিছু রাশির জন্য যথেষ্ট ভালো প্রভাব বিস্তার করবে, কিছু কিছু রাশির জন্য একটু সতর্ক এবং সচেতনতা অবলম্বন করতে হবে। সুতরাং চলুন তাহলে একটু ডিটেলে আলোচনা করি। সিংহ রাশি, সিংহ রাশির ক্ষেত্রে কিন্তু শনির এই বক্রদশা আপনার জীবনে কিন্তু যথেষ্ট প্রভাব বিস্তার, কারণ আপনার ঢাইয়া শুরু হয়েছে। তাহলে আপনার ক্ষেত্রে কি প্রভাব বিস্তার করবে? আপনি দীর্ঘদিন ধরে কারোর কাছে ধোকা খাচ্ছিলেন, কোনো টাকা আটকে যাচ্ছিল, আপনি হওয়া কাজ আপনার মুখের চেয়ে কেটে যাচ্ছে, সেইগুলো কিন্তু এই যে একশো উনচল্লিশ দিন শনিদেব বক্রি থাকবে, আপনার মধ্যে কিন্তু পাওয়ার বাড়বে। আপনি রিনোভেশন করবেন, সম্পত্তি কিনবেন, সম্পত্তি রিপেয়ার করে কেনা বেচাতে লাভ হবে, হঠাৎ প্রাপ্তি হবে আপনার। এই সময় কিন্তু হঠাৎ কোনো লাভ, হঠাৎ আটকে থাকা কাজ কমপ্লিট হবে, সম্পত্তি যোগ, পিতার কাছ থেকে প্রাপ্তি যোগ, এগুলো কিন্তু আপনার হবে। এবং এই সময় কিন্তু রিলেশন ঠিক হবে, বাবা ছেলে এবং সন্তান এই রিলেশন, বা আপনার এই সময় অবিবাহিত থেকে থাকেন, আপনার এই সময় বিয়ে হতে পারে। আপনার আপনার শরীর আগের চেয়ে বেটার হবে, আটকে থাকা কাজ কমপ্লিট হবে, কর্মচারীদের সাপোর্ট পাবে, কর্মচারীর সাপোর্ট বা অফিস অফিসের সাপোর্ট পাবে, বস আপনাকে সাপোর্ট দেবে। কিন্তু কোনো কোনো জায়গায় আপনি যদি ডিস্টার্ব হয় সেটা অবশ্যই আপনাকে অর্ধবার্ষিক রাশি বলে দেখে নেবেন। আপনি মনে করেন নতুন চাকরি পেতে পারেন, ব্যবসাটা নতুন ব্যবসা শুরু করতেন, নতুন প্রফেশন শুরু করতেন, ভালো সেল হবে। এছাড়া কিন্তু শনিদেবের এই বক্রগতি আপনার জন্য কিন্তু বরদানের মতো হবে, বরদান মতো হবে, অর্থাৎ আপনাকে কিন্তু শনিদেব আশীর্বাদ করবে। সুতরাং একদম সময় নষ্ট না করে আপনি এই সময়টা প্রপার ইউটিলাইজ করুন। শনির যে তিন দৃষ্টি রয়েছে, তৃতীয় দৃষ্টি, সপ্তম দৃষ্টি এবং দশম দৃষ্টি। শনির তৃতীয় দৃষ্টি পড়ছে আপনার দশম ভাবে, অর্থাৎ আপনার কর্মভাবে, অর্থাৎ কর্মভাবে ভাবে কিভাবে তার এফেক্ট দিচ্ছে আপনার কেরিয়ার, কেরিয়ারে যথেষ্ট ডেভেলপ করবে। আপনার বড় কোনো ডিল, বড় কোনো যোগাযোগ, এই সময় নতুন চাকরি, নতুন কোনো ব্যবসা, নতুন কোনো অফার, নতুন কোনো সুযোগ আসতে পারে। এই সময় কিন্তু আপনার মানে দেখা গেল মানে যে জিনিসগুলো আপনার দুম ধরে আটকে ছিল, আপনি যদি মানে এই রাশির কোনো বেকার হয়ে থাকেন, বেকারত্ব ভাই বা বোন হয়ে থাকেন, আপনাকে এই সময় যোগাযোগ করে আপনি যদি নেগলেন্সি না করে অলসতা কাটিয়ে উঠতে পারেন, আপনি নতুন কোনো চাকরির সুযোগ, নতুন কোনো ব্যবসা, আপনার নতুন করে গুড নিউজ আপনি পাবেন। কেরিয়ার জায়গাটা যথেষ্ট ভালো দেখা যাচ্ছে। অর্থাৎ এই সময় কিন্তু আপনি কমিশন বেশি জন্য কাজ করে থাকেন, কমিশন লাভ হবে, দু নম্বর ইনকাম হবে। সপ্তম দৃষ্টি পড়ছে আপনার ধনভাবে, অর্থাৎ আপনার কিন্তু এই সময় জ্যাকপট লাগবে। বি সিরিয়াস, বি সিরিয়াস সিংহরাশির লোকেরা জেগে উঠুন, কাজে লাগান, লটারি লাগবে। এই যে সময় এসে গেছে, এবার আপনি কাজে লাগান। সময় এসে গেছে। অনেকেই মেসেজ করে বলছে দাদা আমার সিংহ রাশি কবে সময় ফিরবে, আর কি ফিরবে না, আলবাত ফিরবে। আমি বলেছি ধৈর্য ধরুন, প্রত্যেকটা গ্রহ যখন তার সিচুয়েশন চেঞ্জ করে জিরোকে হিরো বানায়, শনি হচ্ছে বক্রদশা হলে খারাপ মানুষকে ভালো বানিয়ে দেয়। আপনার জ্যাকপট লাগবে। আপনার কিন্তু এই সময় হঠাৎ ধনপ্রাপ্তি, হঠাৎ ধনলা হাতে ধরে উপযোগী, আপনার শত্রু আপনার দমন হয়ে যাবে, পুরোনো ক্লায়েন্ট ফিরে আসবে, সন্তানের কাছে গুড নিউজ পাবেন, ফ্যামিলির কাছ থেকে কোনো সাপোর্ট পাবেন। আপনার মনে করুন লোহার কোনো ব্যবসা, আপনি কোনো জুয়েলারি আইটেমের ব্যবসা করেন, সেখানে সাকসেস পাবেন। আপনার মনে লোন, ইএমআই এগুলো পেছনে খরচ হয়, ইনকাম যেমনি হবে আপনার লোন প্রাপ্তি হবে, কোনো জায়গাতে টাকা আটকে সেগুলো প্রাপ্তি, কাস্টমারগুলো ফিরে আসবে, অর্থ আসবে ঠিকই, কিন্তু মাথায় রাখবেন আপনার কিন্তু খরচও হবে, খরচে কন্ট্রোল রাখবেন। যাদের কাছে ধার দেনা রয়েছে তাদেরকে অল্প অল্প করে মিটিয়ে দেওয়ার চেষ্টা করবেন, নাহলে কিন্তু একটা কথা বলছি, এই সিংহ রাশি লোকেদের মধ্যে কিন্তু কিছু কিছু সময় একটু ভুল স্টেপ বা ভুল ডিসিশন নিয়ে ফেলার জন্য কিন্তু আপনাদের কিন্তু অনেকটাই সাফার করতে হচ্ছে বা হয়। সুতরাং আপনাকে সততা যদি মেনটেন করতে পারেন আপনি কিন্তু অনেকটা এখানে বেরিয়ে আসতে পারবেন। শনির দশম দৃষ্টি পড়ছে আপনার পঞ্চম ভাবে, শনি দশম দৃষ্টি পড়ছে আপনার পঞ্চম ভাবে, অর্থাৎ সন্তানের ঘর, সন্তান সুখ বৃদ্ধি, সন্তানের কাজ আটকে ছিল সেই কাজ সাকসেস, সন্তানের কোনো চাকরি পরীক্ষা এসে আপনার সন্তানের চাকরির চেষ্টা সে চাকরি হতে পারে। আপনি দীর্ঘদিনের সন্তানের আশায় অনেক চিন্তা জড়িত করছেন, কিন্তু সেটা হচ্ছে এই সময় সেই সুযোগটা কাজে লাগাতে হবে। আপনার সন্তানের মুখ আপনি দেখতে অর্থাৎ আইভিএফ বলুন, নর্মাল বলুন, আপনি এই সময় সন্তান সুখ পাবেন, সন্তান লাভ। এই সময় কিন্তু আপনার দেখা যাচ্ছে মানে কোনো কোনো ক্ষেত্রে হঠাৎ প্রাপ্তি, সন্তানের যত সন্তান ফরেন যাওয়ার কোনো প্ল্যান করে সেই সাকসেস হবে। আপনি পাবলিক সেক্টরে আছেন, আপনার সেখানে লাভ হবে, আপনার পাবলিক ডিল হবে, পদলাভ হবে, সম্মান প্রাপ্তি হবে। আপনি কোনো রাজনীতিবিদ হয়েছে সেখানে আপনি সাকসেস পাবেন। আপনি ফিল্ম লাইনে আছেন সেখানে সাকসেস, আপনি ক্রিয়েটিভ সেখানে সাকসেস, আপনি যে ছবি মেকিং মেকার হন, অর্থাৎ আপনি যে কোনো ডাইরেক্টর হন, আপনার সেখানে লাভ হবে। এবং সন্তানের বিদ্যা বলুন, কেরিয়ার বলুন, যথেষ্ট লাভবান হবে। যোগাযোগ যদি করতে হয় দেশে বা বিদেশে, অনলাইনে বা অফলাইন, কেন বারবার বলে দিই, প্রত্যেক দিন আমার এইট নাইন ওয়ান জিরো নাইনে মেসেজ আসছে, ভিডিও কলে মেসেজ বা আপনার এই আদার্স যে সিস্টেম হোয়াটসঅ্যাপ মেসেজ, দাদা কিভাবে যোগাযোগ করবো, যারা অনেকেই বাইরে আছে, আমি বারবার বলছি এই কথাটা শুনুন, eight nine one zero nine seven double three two five এটা হোয়াটসঅ্যাপ আছে। এখানে আপনি আপনার নাম, ডেট অফ বার্থ দিয়ে আপনার ফিজটা এই নাম্বারে পাঠিয়ে দেবেন, যেটা আমার ফিজ। আর nine four double three nine six zero সেটা তো আমার বুকিং না, সেটা আপনি করতে পারেন। একদম ক্লিয়ারলি বলে দিচ্ছি আপনাদের জন্য, যাদের আমাকে পছন্দ তাদের জন্য বলছি না, আমাকে পছন্দ নাই হতে পারে আপনাদের, কিন্তু যারা আমাকে যোগাযোগ করতে চাইছেন জাস্ট ফর you, yours, আপনাদের জন্য। সুতরাং এই যে নাম্বারটা, এটা আপনি অবশ্যই, কেন এই নাম্বার বারবার আমি চেঞ্জ করি না, প্রয়োজনও মনে করি না আমি। আপনার দেশে বিদেশে, আপনার আমার এই রাজ্যে হোক বা এই রাজ্যের বাইরে যারা হোক, প্রত্যেকে আপনারা যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন। আর আরেকটা যে সবচেয়ে বড় কথা, বাস্তুর ব্যাপারটা, এটা প্রত্যেকে কম করে প্রত্যেকদিন পঁচিশ তিরিশ জন মেসেজ করে, দাদা বাস্তুটা কি রেক্টিফিকেশন। আমি বলছি বাস্তু এখন রেক্টিফিকেশন করার জন্য কোনো ভেঙে ঠেঙে ঠিক করতে হবে না, প্রয়োজন হয় না। এই সায়েন্টিফিক যুগে বাস্তু রেক্টিফিকেশন করে আপনার ঈশান করে ডিস্টার্ব হয় দরকার হয় না।
যাদের যাদের করেছি এখন প্রয়োজন হয়নি ভেঙে ভেঙে ঠিক করার মতো, তো আপনিও সে করে নিতে পারেন। আপনি আমার কাছে নাও আসতে পারেন, আপনি বাড়ির যে ছবি বা ভিডিও সেগুলো দেখে আপনি আমাকে কথা বলে নেবেন আগে, আপনাকে কুরিয়ারে এসে সেন্ড করে দেবো, আরামসে কাজ হয়ে যাবে, ঠিক আছে? সুতরাং ভালো থাকবেন, প্রত্যেকের জন্য ভালো হোক। এই শনির বক্রদশা আপনার প্রত্যেক জীবনে ভালো সময় নিয়ে আসুক। ভগবানের কাছে প্রে করি, আপনি যেই ধর্মের লোক হন, আপনি আল্লাহর কাছে প্রে করি, আপনি জেসাসের কাছে আমি প্রে করি, আমি বুদ্ধ বুদ্ধের কাছে প্রে করি, ভগবান বুদ্ধের কাছে, আপনি মানে আপনি যে জৈন ধর্মের, আপনি যে ধর্মের লোক হন, প্রত্যেকের ভালো হোক। নমস্কার, ভালো থাকবেন।